আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার লাইভে চলে আসলাম। কিছু কথা বলবো, কিছু কথা শুনবো, আড্ডা দিব। কারণ প্রচুর বৃষ্টি আর নেটে প্রচুর সমস্যা দেখা দিতেছে, তাই প্রবলেম হচ্ছে। তো সকলেই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সকলকে I love. তো আকাশে মেঘলা আকাশ, দেখুন প্রচুর বৃষ্টি, আকাশে বৃষ্টি পড়তেছে এখনো। এই যে পানি, রাস্তায় পানি, এই জায়গায় পানি।
রাস্তা হাঁটতেছে দেখুন। মিস ক্যান্ডি, তোমাকে ধন্যবাদ আমাকে একটা গালি দেওয়ার জন্য। ভাই, কখনো মানুষকে গালি দিবা না। আর তুমি যে কথাটা বলছো সেটা কখনো বলবা না। আর আমার বাড়ি কই সেটা তোমার তো দরকার নাই জানার। আর তুমি কখনো এইভাবে গালি দিবা না, কারণ তুমি আমাকে গালি দিছো না, এই গালিটা তোমার গায়ে পড়েছে। কারণ কোনো ভদ্রলোক, কোনো ভদ্র ফ্যামিলিরা এভাবে কথা বলেন না। কারণ তুমি যেভাবে কথাটা বলছো সেটা রিফ্রেট হলো যে মিস ক্যান্ডি, এটা হলো তুমি যেটা বলছো সেটা তুমি নিজেকে নিজে রিপোর্ট করো। তুমি কি কথাটা বলছো সেটা কখনো মানুষকে বলবো না, কারণ আমি কোনোদিন কাউকে গালি দিই নেই, আর গালিটা শব্দ আমি শুনতে পারি না। মিস ক্যান্ডি, উত্তরটা মনে পেয়ে গেছো। ও হো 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 হো।
মিস ক্যান্ডি, এই কথাটা বলার জন্য তুমি বলছো আমার বাড়ি কই? ভাই, আমার বাড়ি নরসিংদী, আমি নরসিংদীর পোলা। যেতে যেতে এক সময় তোমার কথা মনে পড়বে ভাই। তো আসল দুষ্টামি করতে করতে লাইভে চলে আসলাম। বৃষ্টি বাইরে, তাই কোনো করতে পারতেছি না, তাই লাইভে আসলাম। তো সকলে ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।